পাশের দেশের দাদা বাবুদের নিজের দেশে হারানো মানে আরেকটা ঈদ উদযাপন করা। আর এই ঈদ উপলক্ষে দাদা বাবুদের জন্য রইল রাজুদার চারটা পকেট পরোটা, দুইটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিমের সাথে আনলিমিটেড সবজি। খান দাদারা, পেট ভরে খেয়ে যাবেন কিন্তু। ভারতের বিপক্ষে এই জয়ের মাধ্যমে বাংলাদেশ তাদের বাইশ বছরে ভারতের বিপক্ষে জয় না পাওয়ার খরা দূর করল। শেষবার ভারতের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছিল দুই হাজার তিন সালের আঠারোই জানুয়ারি সাফ চ্যাম্পিয়নশিপে। সেই ম্যাচের পর আর বাংলাদেশ দাদা বাবুদের সাথে জিততে পারেনি, হয়তো হেরেছে আর না হয় ড্র করেছে। কয়দিন আগে এশিয়ান কাপ কোয়ালিফাইংয়ে ভারতের মাটিতে যেই খেলা হলো সেটাও ড্র করে আসলো বাংলাদেশ। আর এখন তো এক শূন্য গোলে দাদা বাবুদের হারিয়েই পাঠিয়ে দিল। এই জয়টা আসলে দরকার ছিল। এই জয়টা দরকার ছিল হামজা চৌধুরীর জন্য, এই জয় দরকার ছিল সমিত সোমের জন্য, এই জয়টা দরকার ছিল পুরো বাংলাদেশ ফুটবল ফ্যানদের জন্য। এটাই সমিতের বাংলাদেশের হয়ে প্রথম জয়, আবার হামজা চৌধুরীরও প্রতিযোগিতামূলক গেমে প্রথম জয়। এর আগের ম্যাচে কথা উঠেছিল হামজা ডিফেন্সে খেলেন, হামজা মিডে খেলেন, হামজা গোল করতে স্ট্রাইকার পজিশনেও খেলেন, শুধু বাকি আছে গোলকিপার হয়ে খেলার। তিনি যদি কিপার হয়ে খেলেন সেদিনই হয়তো বাংলাদেশ জিতবে। সেই কথাই যেন সত্যি হলো। তিনি গোলকিপারের জায়গাটাতে খেলে সেভ দিলেন, গোল বাঁচালেন, ম্যাচটাও জিতলেন। সমিত সোম ম্যাচের আগে বলছিল, আমাদের এসব জিনিস নিয়ে কাজ করতে হবে, লাস্ট মিনিটে গোল খাওয়া আমাদের আটকাতে হবে। আজকে যেন সেই কথার সুফল পেয়েছে। লাস্ট মিনিটে আর গোল খায়নি। এগারো মিনিটে শেখ মোরসালিনের দেওয়া গোলের লিডটাই ধরে রেখেছিল বাংলাদেশ। জায়ান আহমেদকে নেপালের ম্যাচেও উঠিয়ে নিতে হয়েছিল, এই ম্যাচেও তাকে উঠিয়ে নিতে হয়েছিল চোটের কারণে। ছেলেটা অসাধারণ খেলে, তবে তাকে ইনজুরি থেকে বাঁচার জন্য কাজ করতে হবে। জামাল ভুঁইয়া বলছিল, আমি যদি খেলতে না পারি তাহলে কষ্ট পাবো। শেষ পর্যন্ত তাকে সত্যি সত্যি কষ্ট দিলেন হাভিয়ার কাবরেরা। তাকে এবং কিউবা মিচেলকে খেলতে দিলেন না, অথচ বসুন্ধরা কিংসের সাতজন প্লেয়ারকে খেলালেন। এই যে অবশ্য কাবরেরার ভণ্ডামিটা বেঁচে গেল, তিনি হয়তো আরো ভণ্ডামি করার চান্সটা পেয়ে গেল। এখন হয়তো তিনি মনে মনে বলছেন, জামাল ও কিউবা মিচেলকে না নামিয়েও তো জয় পেয়ে গেলাম, যদি হেরে যেতাম তাহলে সব দোষ আমার হতো। তবে আপনারা হয়তো অনেকেই বলেন ফুটবল আসলে একা খেলার গেম না, কিন্তু আপনি যদি বাংলাদেশি হামজার খেলা দেখেন তাহলে বুঝতে পারবেন লোকটা একা পুরো মাঠে খেলেন, তারপর ম্যাচ জিতান। তাছাড়া আপনারা অনেকেই বলেন যে সময় কত দ্রুত চলে যায়, তারা প্লিজ বাংলাদেশের খেলা দেখেন। লিডে থাকার পর যখন আশি মিনিটে পৌঁছাবে আর অতিরিক্ত যোগ হওয়া সময়ে পৌঁছাবে তখন বুঝবেন আসলে সময় কি জিনিস। এই টাইমে এসে বাংলাদেশ যে কত নৌকা ডুবিয়ে দিছে, কত জিতা ম্যাচ হারিয়েছে তার হিসাব নাই। তবে আজকে ভারতের বিপক্ষে এই ম্যাচটা সেরকম কিছু হয়নি, তবে লাস্ট দিকে প্রতিটা বাঙালির হার্টবিট বাড়িয়ে দিছিল। তবে দাদা বাবুদের জন্য খারাপ লাগছে, তারা প্রবাসী প্লেয়ার এনেও খেলাতে পারল না ফিফার জন্য, তার উপর ম্যাচটাও হেরে গেল। এর চেয়ে দুঃখ আর কি হতে পারে। কিন্তু একটা কথা কি জানেন, এটা যদি ফিফা না হয়ে আইসিসি হতো তাহলে এই প্রবাসী প্লেয়ারকে খেলানোর অনুমতিটা তারা পেয়ে যেতেন। দাদা বাবুদের এখন আফসোস করা আর টিভি ভাঙা ছাড়া আর উপায় নাই।